আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দর্শক, আজকে খুব একটি ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কসোভো। এই যে কসোভো নিয়ে আমাদের লোকজনের আসলে প্রশ্নের সীমা নাই যে কিভাবে কাজ হয় না হয়, এগুলো নিয়ে আমার একাধিক ভিডিও আছে চ্যানেলে এবং সুনির্দিষ্ট অনেকগুলো ভিডিও আছে যে শুধু কসোভো নিয়ে আমি কথা বলেছি। তারপরেও মানুষের অনেক কৌতূহল যে আসলে সর্ব কসোভোর কাজগুলো কিভাবে হয়, বাংলাদেশ থেকে তো হয় না, কোন দেশ থেকে হয়। অনেকে বলে যে আমরা মেইল করছি সংশ্লিষ্ট দেশে, আপনি বলেন যে অমুক দেশ থেকে অমুক দেশ থেকে হবে, আমরা মেইল করছি কিন্তু ওইখান থেকে আমাদের কোনো রেসপন্স করছে না, বা তারা বলে যে না আমরা এখান থেকে নিই না, এই ধরনের বিষয়গুলো নিয়ে। আর পাশাপাশি কসোভোতে গেলে কি স্যালারি ট্যালারি পায়, সুযোগ সুবিধা কেমন, তারপর কসোভো থেকে অন্য কোনো দেশে মুভ করা যায় কিনা, এইসব বিষয় নিয়ে আমার কাছে প্রচুর প্রশ্ন আসে। তার প্রেক্ষিতে আমি এই ছোট্ট করে এই ভিডিওটি করছি। আশা করছি এই ভিডিও যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ধরনের প্রশ্নগুলো আপনার মনে আর উদয় হবে না। আসলে নানা জনে নানা কথা বলে তো, কিছু কিছু মানুষের ভিডিও আমার চোখের সামনে আসে যেগুলো আমি দেখলাম যে আসলে তথ্যগুলো একদম ভুয়া তথ্য দিয়ে তারা ভিডিও করে। আমি জানি না কেন এগুলো তারা করে, হয়তো ভিউ পাওয়ার জন্য করে বা কোনো কারণে হইতে পারে, এটা তাদের ব্যাপার। ম্যাক্সিমামই আসলে ভিউ পাওয়ার জন্যই করে। এটা আসলে মানুষকে আমি বলবো যে এটা ধোকার পর্যায়ে পড়ে যায়, এই ধরনের ভুয়া তথ্যগুলো দিয়ে দিয়ে মানুষকে ইয়ে করা, মানে কিছুটা আছে প্রলুব্ধ আছে, কিছুটা আছে আমার মানুষকে কি বলে নিরুৎসাহিত করা। তো এই ধরনের ভিডিও আমার চোখের সামনে অনেকগুলো আসছে। তারই প্রেক্ষিতে হয়তো বা নানা জনে নানা রকমের প্রতিক্রিয়া ব্যক্ত করে এবং সেগুলো নিয়ে আবার আমাকে বারবার ভিডিও তৈরি করতে হয়, বিষয় হলো এটা। যাই হোক, আমি এই বিষয়টা নিয়ে আজকে আবার শেষবারের মতো একটি ভিডিও করছি যে বাংলাদেশ থেকে আসলে কসোভোর অ্যাপয়েন্টমেন্ট ডেট হয় না, এম্বাসি আছে এখানে কিন্তু এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না এবং এখান থেকে কোনো জমাও হয় না। আপনাকে কসোভোর কাজ করতে হবে বর্তমানে দুইটা দেশে, একটা হচ্ছে আপনার তুর্কির ইস্তাম্বুল থেকে, আর একটা হচ্ছে নর্থ মেসিডোনিয়া থেকে। এই দুইটা দেশ থেকে এখন কসোভোর কাজগুলো করতে হয় এবং ম্যাক্সিমাম কাজগুলো আপনাকে কন্ট্রাকচুয়াল করতে হবে। আপনি নর্মালি একটা দেশে ফাইল জমা দিলেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার কাজ হয়ে যাবে, এরকম আশা করার কোনো কারণ নাই। যদি এরকম হইতো বাংলাদেশে প্রচুর মানুষ কসোভোর পারমিট নিয়ে বসে আছে, যারা আমাকে নক করে, ভাই পারমিট নিয়ে বসে আছি, কাজ তো হচ্ছে না, কি করবো? আমি তো বলি যে ভাই যেটা নর্মালি হয় না সেই খবর আমি আপনাকে কোথা থেকে দেবো? নানা এজেন্সি নাকি বলতেছে যে ভাই আমাদের পারমিট গুলো আসছে, আপনাদের পারমিট গুলো আসছে, আপনাদেরকে আমরা খুব দ্রুত বাংলাদেশে জমা করে দেবো, এই মাসে দেবো, ওই মাসে দেবো। আমি বলি ভাই এটা ছিল, এটা গত বছর পর্যন্ত ছিল, নভেম্বর ডিসেম্বরও টুকটাক কিছু হয়েছে, কিন্তু এখন টোটালি হচ্ছে না, নিচ্ছেই না। এবং বাংলাদেশের এম্বাসি থেকেই হচ্ছে তারা বলে দিচ্ছে যে তোমরা এই দুইটা দেশ থেকে করাই নিয়ে আসতে পারো। যেমন টাকা পয়সা খরচ করে করতে হয়, এখন প্রচুর টাকা পয়সা খরচ করতে হয়। তো সুতরাং নর্মাল ওয়েতে এখন কোনো কাজই হচ্ছে না ভাই। বাংলাদেশের পাসপোর্ট আসলে এখন একটা অভিশাপ। এই যে সার্বিয়া যারা কাজ করতেছে কন্ট্যাক্ট করে করে কাজ করতেছে, ঠিক তদ্রুপ কসোভোর কাজগুলো কন্ট্যাক্ট করে করে করতেছে। তবে আমাদের হাতে যে কাজগুলো আছে ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলবো, আপনারা একদম এগুলো নিয়ে প্যারা নেবেন না, টেনশন করবেন না। সময় একটু বেশি যাচ্ছে, অনেকে পারমিট পাইছেন, অনেকে এখনো পান নাই, সময় একটু বেশি যাচ্ছে, কিন্তু আমরা সবগুলো পারমিটে আসবে এবং আল্লাহ চাহে তো সবগুলোর ইনশাল্লাহ বিষয় হবে, আপনি ইয়ে হওয়ার দরকার নাই। ওই দিন আমি দেখলাম যে আমার এক ভিডিওতে একজন কমেন্ট করলো যে যদি আপনার একটা কসোভোর visa হয় সে নাকি ল্যাংটা হয়ে আমাদের অফিসের সামনে বসে থাকবে। তো আমাদের অফিসের সামনে এরকম ল্যাংটা পাগল ছাগল তো আমরা বসতে দিব না। অফিসের লোকজন আছে, ওরা হয়তো ঝাড়ু দিয়ে পিটাইয়া বা জুতা দিয়ে পিটাইয়া তারা তাড়াই দিবে। যাই হোক, এই ধরনের কোনো চ্যালেঞ্জিং কাজ আমি যাইতেও চাই না। আল্লাহ ভরসা, আমরা তাওয়াক্কাল তো আল্লাহ সবসময়। ওই বড় বড় কথা চাপাবাজি এগুলো আমরা কখনো করি না, করবো না, অদূর ভবিষ্যতেও ইনশাল্লাহ আমরা করবো না, হবে ইনশাল্লাহ, এটুকু আমরা বলে দিচ্ছি। এবং প্রত্যেকটা কথার পরে ইনশাল্লাহ এবং আল্লাহর নাম স্মরণ করে আমরা বলছি, কারণ এগুলো দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আমি আমার গায়ে জোরে কিছু বলতে পারবো না। অনেকে বলে ভাই কথা কথা তো খালি বলেন ইনশাল্লাহ মাশাল্লাহ, আর এটা তো বলতে হবে, কারণ আমি তো মুসলমান, এটা আমাকে বলতে হবে। তুমি হয়তো নাস্তিক আছো, তোমার দ্বারা সেটা ভিন্ন কথা, বলে দেয় না ইনশাল্লাহ আল্লাহর নামটা মুখও নেয় না, শতভাগ কাজ হয়ে যাবে, হাজার পার্সেন্ট কাজ হয়ে যাবে। আমি এগুলো কখনোই করি না, কারণ ভবিষ্যতে কিছু হবে এটা সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ পাক চাইলে এটা দিতে পারে, নাও দিতে পারে। তো সুতরাং আমি সর্বাবস্থা আল্লাহর উপরে ভরসা থাকবে, ঠিক আছে। এবং সব সময় আল্লাহর শুকরিয়া আমি আদায় করবো। এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলবো, ইনশাল্লাহ বলবো, কারণ ভবিষ্যতে কি হবে না হবে এটা আমিও জানি না, কেউ জানে না। আজকে সবকিছু খুব স্বাভাবিক আছে, কেউ কি জানতো যে ক্রোয়েশিয়া এত ভালো কাজ হচ্ছিল, হুট করে ক্রোয়েশিয়া বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাবে? কেউ জানতো না। বাট একশো ভাগ গ্যারান্টি, তিনশো ভাগ গ্যারান্টি অনেকে তো দিচ্ছে না, তো তাদের এগুলো এখন কোথায় গেছে? আমাদের মানুষজন আসলে গ্যারান্টি পেতে পছন্দ করে এবং নিশ্চয়তা পেতে পছন্দ করে। এটা যা আসলে ইসলামের জন্য ঠিক না, বা আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী আমরা কখনোই তো এগুলা বলতে পারি না যে হ্যাঁ এটা অমুক দিন হয়ে যাবে, এটা হয়েই যাবে, হয়েই যাবে। এটা বলার ক্ষমতা কারো নাই, কোনো সৃষ্টি এগুলোটা কখনোই বলতে পারবো না যে এটা আমি বলছি হয়ে যাবে, হয়ে যাবে, এটা কখনো হয় না। এটা এই দিকে হইতেই পারে, তাই না? তো সর্ব অবস্থা আল্লাহর উপরে নির্ভরশীল থাকতে হবে। এই জন্য আমি সবসময় বলি যে ইনশাল্লাহ হবে। আপনাদেরকে আমি এই ভরসা দিচ্ছি, ইনশাল্লাহ নিশ্চিত থাকেন এই বিষয়গুলো আমাদের হবে ইনশাল্লাহ, বাকি আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আল্লাহ। আর যেই পারমিট গুলো আমাদের হাতে আসছে, এই পারমিট গুলার এগেনস্টে আপনাদের যে করণীয়, অনেকে নাকি এখন করেন নাই, আমার অফিস থেকে মাত্র অল্প কিছু ফাইলের ইয়ে আসছে, আঠারোটা পারমিট আসছে, ফাইল মনে হয় এখনো সবগুলো আসে নাই। তো আপনারা যদি পারমিট আসার পরে ফাইল বুঝে দিতে দেরি করেন, আপনারা যদি পুলিশ ক্লিয়ার দিতে দেরি করেন, পাসপোর্ট পাঠাতে দেরি করেন, তাহলে আপনাদের এগুলো আমরা স্ট্যাম্পিং এর জন্য কখন পাঠাবো? এই জন্য যেগুলো আমাদের হাতে আসছে আমরা এগুলো সব পাঠিয়ে দিচ্ছি এবং এগুলো আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করে ফেলছি, ঠিক আছে। আর বাকি যেগুলো এখনো দেন নাই তারা ওই সিস্টেমে তাদের একটু লেট হবে।
এই জন্য যখন যে পারমিট গুলো আসে, আর সব তো এক কোম্পানি না ভাই, এই জন্য যখন যে কোম্পানি কোম্পানি ভিত্তিতে যখন আসে, এগুলো কোম্পানি কোম্পানি ভিত্তিতে আসলে জমা দিতে হয়। একদিন আপনার দিলেন একটা, এ দিলে আবার আরেকটা, এবার কিন্তু আসলে হয় না, এগুলো আমাদের জন্য অনেক সমস্যা হয়। তো এই জন্য সময় মতো আসলে সবগুলো করে দিবেন। যেমন আগামীকাল বা চলতি সপ্তাহের মধ্যে আমরা এই সার্বিয়ার পারমিট গুলো পাওয়া শুরু করবো। যখন যার পারমিট চলে আসবে আপনারা আপনাদের করণীয়গুলো সাথে সাথে শেষ করে ফেলবেন, কারণ অনলাইন গুলো তাড়াতাড়ি করে ফেলবো এবং ভিসাও যাতে আমরা খুব তাড়াতাড়ি বা অ্যাপ্রুভাল যাতে আমরা খুব তাড়াতাড়ি পাই, এই আশাই তো নাকি। যখন আপনার পারমিট আসার পরে যদি আপনি আরো এক মাস ঘুরান তাহলে তো লাভ হলো না, সময়গুলো আমাদের নষ্ট হচ্ছে। কসোভোর ক্ষেত্রে আমাদের অনেকে এরকম করতেছে, আমি এটা আশা করি না। এই জন্য আমি বারবার ভিডিওতে বারবার বলি যে ভাই ঘুরাবেন না, পারমিট যখনই আসবে আমরা বলে দিচ্ছি পারমিট আসছে, পারমিট দেখবেন, দেখে সাথে সাথে করে আপনাদের কাগজপত্রগুলো, আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স সহ অন্যান্য জিনিসগুলো আপনারা দিয়ে দিবেন, তাহলে আমরা খুব দ্রুত করে ফেলবো। কারণ এটা কুরিয়ারে যাবে, কুরিয়ারে আবার visa লেগে আবার আসবে, তার ফাঁকেও আর অনেক কাজ আছে। আপনার ইন্স্যুরেন্স করতে হয়, এম্বাসি ইয়ে করতে হয়, তারপর আপনার ফর্ম পূরণ করতে হয়, নানা কাজ কাম আছে। হ্যাঁ, এগুলো করে অনেক সময়ের ব্যাপার আছে। এই সময়গুলো নষ্ট হয়ে গেলে তাহলে কিন্তু প্রসেসিংটা একটু লেন্দি হয়ে যায়, আবার কখন কি হয়ে যায় বলা যায় না। তো সেজন্য যখনই পারমিট চলে আসবে সাথে সাথে আপনারা কাগজগুলো দিয়ে দেবেন। আর যাদের পারমিট আসছে এখনো, যারা কাগজপত্র এখনো বুঝাই দেন না, আমি বলবো সাথে সাথে আপনাদের কাগজগুলো দিয়ে দেওয়া উচিত ছিল। এখনো দেননি কেন এটা আমার বুঝে আসতেছে না। তারেক বললো যে অনেকে এখনো পুলিশ নিয়েছে নাকি পায় নাই, না না যায় ঝামেলা, আমি বুঝতেছি না এগুলো কেন করতেছেন। অথচ পারমিটের জন্য তো আমার মাথা খান সারাদিন, আর পারমিট পাওয়ার পরে এগুলো করতেছেন, এগুলো খুবই বলবো যে জঘন্য একটা কাজ। হ্যাঁ, এটা সময় নষ্ট হইতেছে, আমাদেরকে ওই দিক থেকে চাপ দিচ্ছে, দিচ্ছেন না কেন? তো যাদের পারমিট গুলো আছে আপনারা এখনো যারা কাগজপত্র জমা দেন না, আমি বলবো তাড়াতাড়ি এগুলো দিয়ে দেন, আমরা এগুলো তাড়াতাড়ি করাই নিয়ে আসি ভাই। সময় থাকতে সবগুলো করাই ফেলি, সময় গেলে সাধন হবে না, ঠিক আছে। আর এখন বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য বিপদের শেষ নাই, কখন কি হয়ে যায় এই ভয়টা আমাদের মধ্যে অনেক বেশি থাকে। তাই যা যখনই পারমিট ইস্যু হবে আপনার সাথে সাথে সবগুলো কাগজপত্র আপনার পারমিট যে আপনাদের করণীয় সেগুলো আপনার সুসম্পন্ন করে ফেলবেন। আর visa টিসার পরবর্তীতে ওইখানে যাওয়া, বেতন পাওয়া, অ্যাকোমোডেশন এসব নিয়ে অনেক কথা হয়েছে। তবে ওইখানেও আহ সার্বিয়ার মতোই মোটামুটি আহ ছয়শো থেকে সাড়ে ছয়শো ইউরো ইনকাম করা সম্ভব। এবং যদিও নর্মালি বেতন পাঁচশো ইউরো বলা হয়, আপনার যাওয়ার পরও হয়তো বা আমি দেখি তো সার্বিয়াতে দেখছি অনেকের চারশো সাড়ে চারশো ইউরোতে তারা আসছে, কিন্তু অনেকে সাতশো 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 আটশো এরকম ইউরো বেতন পাচ্ছে। ঠিক তদ্রূপই এরকমও থাকবে আপনার, আপনি ধরে রাখবেন যে সাড়ে পাঁচশো থেকে ছয়শো এরকম আপনার নর্মাল বেতন থাকবে, ঠিক আছে। আর আমাদের এই কাজগুলো সবই হচ্ছে আহ কনস্ট্রাকশন রিলেটেড কাজ, সবগুলোই কনস্ট্রাকশনের কাজ। আর কনস্ট্রাকশনে যাওয়ার পর অনেকে বলে যে ভাই আমরা কি কাজটা চেঞ্জ করতে পারবো কিনা। আগে যেই কাজে যাচ্ছেন ওই কাজে আপনি কিছুদিন করতে থাকেন, টিএসসিটা পান, পেয়ে পরবর্তীতে আপনি কি করতে হবে সেটা আপনি করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তখন যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা করবো ইনশাল্লাহ, হ্যাঁ। বাট আগে আপনি visa চিন্তা করেন, এখন এই কাজ পারি না, ওই কাজ করবো না, এই না সেই না, এগুলো নিয়ে এখন ভাবার সময় না ভাই। বাংলাদেশি এখন বারবার বলি যে বাংলাদেশি পাসপোর্ট আমাদের এখন অভিশপ্ত পাসপোর্ট। তো সুতরাং এখন যে যেভাবে পারেন, যে দেশে পারেন চলে যান তাড়াতাড়ি। হ্যাঁ, কি কাজ, কোন দেশ, এই না সেই না, এগুলো এখন বাদ বিচারের সময় নাই, চলে যান আল্লাহ ভরসা। কারণ কখন কি হয়ে যায় না হয় আমরা জানি না, হয়তো বা আরো ভালো সুযোগ আসতে পারে, কিন্তু এখন তো একটু আমাদের জন্য ব্যাকফুট অবস্থা, তাই না? তো এটা মেনে নিয়ে এখন সুন্দর মতো করে আপনারা যার যেটা হয়ে যাবে ইনশাল্লাহ ওইভাবে তার মতো করে চলে যান। তো কসোভোর বেতন যেটা বললাম, এটা বললাম একটু মাথায় রেখেন যে সাড়ে পাঁচশো থেকে ছয়শো সাতশো এর মধ্যে, আর বেশি কিছু হবে না, যেহেতু এটা সেনজেন দেশ, নন সেনজেন দেশ, এবং এটা সার্বিয়ার অধীনস্থ একটা দেশ ছিল, আপনারা জানেন দুই হাজার আট সালে তারা স্বাধীন হয়েছে, আমার পূর্ববর্তী ভিডিওতে আমি বলেছি। তো সেই হিসাবে এরা এখনো পর্যন্ত কোনো এত বড় কোনো ধনী দেশ হয় নাই, কিন্তু ধনী দেশ না হইলেও অন্যান্য দেশের তুলনায় তাদের বেতন কাঠামোটা খুব ভালো আছে। আর বাকি রইল হচ্ছে আপনার থাকা, থাকা ইউরোপের সব দেশের মতো কসোভো তো থাকাটা কোম্পানি দিবে, ঠিক আছে, এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আর অনেকে বলে যে ভাই এয়ারপোর্ট থেকে কি আমাদেরকে রিসিভ করবে কিনা, বা আমাদেরকে এয়ারপোর্ট পার হইতে হবে কিনা, নানা ধরনের অদ্ভুত কথাবার্তা। তাদেরকে আমি বলবো যে ওয়ার্ক পারমিটে যাচ্ছেন, আপনাকে এয়ারপোর্ট থেকে ঠিকই লোক নিয়ে যাবে, আপনি এগুলো নিয়ে চিন্তা করতে হবে না। আজ পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের কোনো লোক এয়ারপোর্ট থেকে ফেরত আসছে আমার রেকর্ড নাই, এবং এটা কখনো হয়ও নাই। আর এগুলো তো আমাদের প্রত্যেকের ডিটেল উল্লেখ থাকে যে এয়ারপোর্ট পার হইতে না পারলে কি হবে, আমার কারণে পার হইতে না হলে কি হবে, আপনার কারণে পার হইতে না হলে কি হবে, এগুলো সব লেখাই থাকে। সুতরাং এগুলো নিয়ে ওরিড হওয়ার কিছু নেই। আমরা আজকে নতুন করি না ভাই, হ্যাঁ, দীর্ঘদিন থেকে আমরা এই লাইনে আছি, অনেকদিন থেকে কাজ করতেছি, এবং অলওয়েজ আমাদের অফিস খোলা থাকে এবং সবসময় আমরা আপনাদের সাথে কন্ট্যাক্টে থাকার চেষ্টা করি, ঠিক আছে। তো সুতরাং এগুলো নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, নিশ্চিন্তে থাকেন। Visa হয় এই কোম্পানি আপনাকে রিসিভ করার জন্য, এটা মাথায় রেখেন, ঠিক আছে। তো এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার কোনো মানে হয় না। আমি শুধু একটু বলি আপনাদেরকে ভাই, যখন যেই দেশের বিষয়টা হয়ে যাবে আপনারা একবার নিশ্চিন্তে আল্লাহর নাম নিয়ে ওই দেশে চলে যাবেন, এবং ওই দেশে গিয়ে বর্তমানে যে টিএসসিটা পারমিটটা থাকবে, এই পারমিটের মেয়াদ যতদিন থাকবে, ভিসার মেয়াদ যতদিন থাকবে, এই কন্ট্রাক্টের উপর আপনি কাজ করতে থাকবেন। হ্যাঁ, টিএসসি যখন পাবেন, পাওয়ার পরে আপনি চিন্তা করবেন যে যে না ঠিক আছে, আমি এই দেশে আসলাম, কনস্ট্রাকশনে আসলাম, আমি তো আসলে এই কাজটা করে কমফোর্ট ফিল করতেছি না, বা আমি এটা পারতেছি না, আমার জন্য শরীরে এটা কাজ করতে আমাকে সায় দিচ্ছে না, বা আমার শরীর নিতে পারছে না, সেক্ষেত্রে আপনি চাইলে কাজ চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, পরবর্তী পদক্ষেপ কি হবে এটা পরবর্তীতে, এখন এগুলো নিয়ে ভাবনা চিন্তা করার কোনো মানে হয় না, ঠিক আছে। তো আর সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখবেন। ইউরোপের কোনো এমন দেশ নাই যে দেশে আসলে কাজ নাই, প্রত্যেকটা দেশেই কাজ আছে। বেতন স্কেল হয়তো বা দেশ ভেদে কোন দেশে একটু কম, কোন দেশে একটু বেশি, এটা হয়। আর নন সেনজেন দেশগুলো হইলো আসলে বেতন কাঠামো একটু কমই থাকে। আপনাদেরকে একটা তার একটা কথা বলে রাখি যে নন সেনজেন দেশগুলো আছে, ধরেন সার্বিয়া আছে, মন্টেনিগ্রো আছে, নর্থ মেসিডোনিয়া, কসোভো, হ্যাঁ, তারপরে মলদোভা সহ অন্যান্য যেসব দেশগুলো আছে, এসব দেশের লোকজন যারা যারা স্থানীয় পাসপোর্টধারী, এই দেশের নাগরিক, তারা কিন্তু আসলে তাদের দেশে কাজ খুব একটা করে না। যারা সিজনাল, এই যে সামার চলে আসছে এখন আপনার ফুড প্যাকেজিং এর জন্য, এবং তারপরে এই যে এগ্রিকালচার সেক্টরে কিন্তু তারা জার্মানিতে এখন চলে যাবে, ফ্রান্সে চলে যাবে, পর্তুগালে চলে যাবে। ওইখানে তারা হচ্ছে ইয়ে করবে, হারভেস্টিং করবে। হ্যাঁ, এখানে ওরা যাবে, ওইখানে হারভেস্টিং করবে, তিন মাস চার মাস ওইখানে থাকবে, অনেকগুলো টাকা কামাবে, তারপরে চলে আসবে। আবার অনেকে আছে লেখাপড়ার জন্য তারা বিভিন্ন দেশে চলে যায়। হ্যাঁ, তো সুতরাং এইসব দেশ থেকে তাদের নিজস্ব লোকই আসলে অন্য দেশে গিয়ে কাজ করে, তাহলে এই দেশটা কত উন্নত হবে এটা আপনি স্বাভাবিক বুঝারই কথা। বিশেষ করে আমি ইয়ার কথা বলবো যে আরেকটা দেশ আছে নাকি আলবেনিয়া, আলবেনিয়া এটা খুবই হতদরিদ্র একটা দেশ। আপনি যদি চিন্তা করেন যে এই দেশে যে আমি মাসে দুই লাখ টাকা কামাবো, তাহলে এটা আপনার জন্য উচ্চবিলাস এবং এটা মিথ্যা আপনার একটা ইয়া আশা আর কি। তো এই ধরনের আশা যখন আপনি ওইখানে যাবেন, গিয়ে দেখবেন যে না আমি তিরিশ হাজারের নিচে কামাইতে পারি না, তিরিশ হাজারের উপরে কামাইতে পারি না বা চল্লিশ হাজারের উপরে কামাইতে পারি না, তখন আপনার খারাপ লাগবে। আর যদি আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়েই থাকেন যে না এইসব দেশে আসলে এত টাকা বেতন হয় না, কারণ তাদের দেশের লোকই থাকে হইলো বিভিন্ন দেশে কাজ করে। আপনি বসনিয়া এসে যদি চিন্তা করেন যে দশ লাখ টাকা কামাবেন, এটা তো মিথ্যা মিথ্যা আশা আপনার, কারণ বসনিয়ার লোকজন ক্রোয়েশিয়া এসে চাকরি করে, তো এরকম আর কি। তো নন সেনজেন দেশ যে দেশগুলো আছে তাদের সুযোগ সুবিধাও সেনজেনের তুলনায় অনেক কম থাকবে, বেতন স্কেল কম থাকবে, এটাই স্বাভাবিক। এগুলো মেনে নিয়ে আপনাদেরকে এখানে আসতে হবে। আসার পর এক বছর থাকেন, দুই বছর থাকেন, পথঘাট চিনেন, রাস্তাঘাট চিনেন, কাজ কামে কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করেন, তারপর কিছু ভাষা টাষাগত তাদের তমিজ কিছু নিজের মধ্যে নেন, নেওয়ার পরে আপনি চিন্তা করেন যে আসলে আপনি কোন দেশে মুভ করতে পারবেন। কারণ এসব দেশ থেকে আসলে বৈধভাবে নানা দেশে যাওয়া যায়। জব সিকার আছে, জব সিকারের মাধ্যমে আপনি পর্তুগাল, ফ্রান্স সহ নানা দেশে আপনি জব নিয়ে বৈধভাবে যেতে পারবেন, ঠিক আছে। তো একটা কথা বলতে গিয়ে আসলে আনুষঙ্গিক অনেক কথা বলতে হয় আপনাদেরকে বোঝানোর জন্য এবং ভরসা দেওয়ার জন্য যে আসলে আপনারা যেসব ভাবনা চিন্তা মাথায় নিয়ে বসে আছেন এগুলো আপনাদের মাথা থেকে সরাইতে হবে, যে এই দেশে আসলে রিসিভ করবে কিনা, ঠিক মতো কাজ পাবো কিনা, কোম্পানি কাজ দেবে কিনা, কোম্পানি বেতন দিবে কিনা, এগুলো অনেকের চিন্তা থাকে। এবং এই প্রশ্নগুলো আমি সারাদিন শুনি, শুনতে শুনতে মানে একদম কান ঝালাপালা হয়ে যায়। যদি আমি লাইভে এসে ঘন্টার পর ঘন্টা এগুলো নিয়ে আলোচনা করি এবং প্রত্যেকটা ভিডিওতে আমি এগুলো নিয়ে টাচ নিই, তারপরেও ওই ঘুরে ফিরে আবার এইসব কথাই। তো এই জন্য এই ভিডিওটা কসোভো রিলেটেড এই ভিডিওটা আমি আহ অনেক দীর্ঘ সময় নিয়ে করলাম। প্রায় যদিও বলেছিলাম শুরুতে আমি একটু অল্প সময় করবো, কিন্তু তারপরে দেখলাম যে অনেক সময় হয়ে গেছে। তারপরেও যদি আপনাদের বোধগম্য হয় তাহলে আমার এই দীর্ঘ সময় দেওয়াটা আমি বলবো যে সাফল্য আমার জন্য, ঠিক আছে। আমি আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন। আর ভিডিওর যে বিষয়বস্তুগুলো আছে এগুলো ঠান্ডা মাথায় চিন্তা করবেন এবং সব সময় আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ পাক আপনার নসিবে যা রাখছে তাই হবে, আর বাইরে কিচ্ছু হবে না। আপনি সারাদিন দালালদের গালিগালাজ করলে কিছু হবে না, আর আপনি নিজেরও সারাদিন ইয়ে দিলে হবে না, দোষ দোষারোপ করলে হবে না। আমাদের সার্বিয়া গ্রুপে নানা জনে পোস্ট করে যে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমার লাইফ বরবাদ হয়ে গেছে, আমার এখন আর কোনো বেঁচে থাকার কোনো মানে হয় না, এই ধরনের নানা পোস্ট আসে। ম্যাক্সিমাম পোস্ট আমি অ্যাপ্রুভ করি না, কারণ এই ধরনের পোস্টগুলো যখন মানুষ দেখে হতাশাপূর্ণ পোস্ট, এগুলো ঠিক না। কারণ কখনোই হতাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা তো বলছে যে হতাশ হওয়া যাবে না, না লা তাকনা তুমি রহমতুল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আমাদের কাজ হলো চেষ্টা করা, আর আপনার কাজ হলো আপনি আল্লাহর কাছে চাওয়া, ঠিক আছে। আল্লাহ পাক অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। সময়ের ক্ষেত্রে কারো একটু বেশি লাগবে, কম লাগবে, এটাই। আবার কারো জীবনও হবে না।
তো সুতরাং আল্লাহ পাকের ফায়সালার উপরে সবসময় ইয়ে থাকতে হবে। আমরা চেষ্টা করি আমাদের মাধ্যমে যাতে কারো ক্ষতিগ্রস্ত না হয়, বিশেষ করে ফিনান্সিয়াল ক্ষতিগ্রস্ত যাতে না হয়। আর কাজের ক্ষেত্রে আমরা সবসময় ইনশাল্লাহ ইয়ে আছি, সজাগ আছি এবং সক্রিয় আছি এবং সবসময় চেষ্টা করি আমাদের কাজগুলো যাতে উঠে। কিন্তু আসলে তারপরও দেখা গেছে যে টাইমলি আমাদের কাজগুলো উঠে না, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে পারমিট আসবে আসবে তখনও পারমিট আসে না। খুব বিপদের মধ্যে আমরাও আছি এবং নানা রকমের অস্বস্তির মধ্যে আমরাও থাকি, যে আপনাদের এই যে নানা রকম প্রশ্ন আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হইতে হয় যে ভাই পারমিট আইলো না, আপনি তো বললেন এতদিনে পাইবেন অতদিনে পাইবেন, এগুলো আমাদেরকে শুনতে হয়। আমরা যে কতটা অস্বস্তির মধ্যে থাকি এটা আপনাদেরকে আমরা আসলে বলে বুঝাতে পারবো না। আপনারা হয়তো ভাবেন যে এই লোক মনে হয় নিজে দেরি করতেছে, না, প্রশ্নই আসে না। আপনার অফিস খুলে রেখে মানুষের পাবলিকের গালি খাওয়ার কোনো মানে হয় না, অফিস খুলে রেখে প্রতি মাসে মাসে ফাইল ফেরত দেওয়ার কোনো মানে হয় না। এমন পাগল দুনিয়াতে নাই। যদি এরকম থাকতো যে না আমরা প্রচুর পরিমাণে পাবলিকের থেকে টাকা টোকা নিয়ে ফাইল টাইল নিয়ে কারো আর ফোন ধরি না, সব যোগাযোগ বন্ধ করে দিয়ে অফিস টফিস নাই কিচ্ছু নাই, পাবলিক আমাদেরকে খুঁজে পায় না, আমরা টাকা টোকা নিয়ে ভেঙে গেছি, তাহলে না হলে ভিন্ন কথা ছিল যে না বং বাং কথা বলে আপনাদের কাছ থেকে টাকা কিছু নিয়ে টিয়ে হ্যাঁ কিছু করলাম। কিন্তু বিষয়টা তো এরকম না, প্রতিদিন আমাদের ফাইল ফেরত যাচ্ছে, প্রতিদিন। এই পর্যন্ত আমি আসার পরে কয়টা ফাইল ফেরত গেছে এবং আমি থাকা অবস্থায় কয়টা ফাইল ফেরত গেছে প্রত্যেকটা লিস্ট আছে। আমি একটা ভিডিওতে দেখি লিস্টে দিয়ে দিব না আপনাদেরকে, তাহলে দেখেন কি পরিমাণ ফাইল আমাদেরকে ফেরত দিতে হয়। আজকে তো আহ কি বার, আজকে সোমবার, আজকেও আমাদের ফাইল ফেরত যাচ্ছে। এভরি ডে একটা দুইটা তিনটা এরকম ফাইল আমাদের ফেরত যাচ্ছে। তো কেন যাচ্ছে? শখে। এমন তো না যে আমার অন্য কোনো ব্যবসা আছে, কোনো কৃষি প্রজেক্ট আছে, বা আমার গরু পালি খামার আছে, এনে না আপনাদের টাকা নিয়ে লাগাইলাম, অনেক টাকা কামাই করলাম, আবার নিয়ে গেলাম, কিছু যাইলো না। তো আমি আমার অবস্থান থেকে অনেক চেষ্টা করি, যেহেতু কাজগুলো আমার হাতে না, যেহেতু একটা ভিন দেশে আছি এবং ভিন দেশিদের সাথে কাজ করতে হয়, তাদের সময় আমাদের সময়, তাদের কমিটমেন্ট আমাদের কমিটমেন্ট, তাদের লেনদেন আর আমাদের লেনদেনের মধ্যে বহুত তফাৎ। হ্যাঁ, আমরা যে জিনিসটা একদম মরিয়া হয়ে দেখি তারা এটা পাত্তাই দেয় না। ঠিক আছে, আমরা একটা জিনিসের জন্য, যেমন আপনি আমার সারাদিন প্রশ্ন করেন যে ভাই আমার পারমিট কবে পাবো, আমারটা কবে আসবে, এই না সে না, আমি কিন্তু তাদেরকে সারাদিন বলতে পারি না। সপ্তাহে একটা মেসেজ দিলে তিন দিন পরে তারা একটা অ্যান্সার দেয়, ঠিক আছে, এবং দেখা করতে চাইলে দেখা দেয় না, এই ব্যস্ত আছি ওই ব্যস্ত আছে, এই না সে না, নানা কাজে তারা ব্যস্ত থাকে। তো আমরা আসলে আপনারা আমাদেরকে যেভাবে বলতে পারেন আমরা তাদেরকে কখনো এইভাবে বলতে পারি না। এটা আসলে মূল হাকিকত, হ্যাঁ, এটা আসলে অরিজিনাল কথা, এটা আমি না, এটা প্রত্যেকটা এজেন্সির ক্ষেত্রে এরকম, ঠিক আছে। তো ওরা ওদের মতো করে ডেট দিয়ে দেয়, সম্ভব একটা ডেট, হয়তো তারা পুলিশ স্টেশনে ফোন দিয়ে জানে যে কবে নাগাদ পাওয়া যাবে, সে অনুযায়ী তাদেরকে একটা ডেট দেয়, ওরা আমাদেরকে দিয়ে দেয়, আমরা আপনাদেরকে দিয়ে দিই, হ্যাঁ, পাস হয় আর কি, আমার থেকে আপনি, আপনার থেকে আপনি, এইভাবে। বাট ফাইনালি ওই মূল গোড়াতে কিন্তু দেখা গেছে আটকে গেছে, ওরা দিচ্ছে না। তখন কিন্তু আমরা সবাই ঝুটা হয়ে গেলাম যে বলছে তো হয় নাই তো, এই বিষয়টা আর কি। তো এটা একটু মাথায় রাখবেন যে কাজগুলো আমার হাতে হইতো আমি এতদিনে সব বিষয় টিষয় স্ট্যাম্প করে সব মানুষ পাঠিয়ে দিতাম, প্রতিদিন দেখতেন দেখালে আমার ফ্লাইট হইতেছে ফ্লাইট হইতেছে, তাই না? শুধু আমার না, এটা সবার ক্ষেত্রে এরকম।
তো এগুলো একটু পজিটিভলি চিন্তা করবেন। কোনো এজেন্সি যারা অফিস খুলে রেখে স্টাফ চালাইয়া, হ্যাঁ, এবং ফেসবুকে হোয়াটসঅ্যাপে সর্বক্ষণ অ্যাক্টিভ থেকে কখনোই কারোর সাথে ধোকা ধোকাবাজির জন্য বা বকওয়াসি করার জন্য কেউ আসে না, এটা মাথায় রাখবেন। ব্যবসা করার জন্য আসছি, আপনাদের কাজ হলে দুই পয়সা পাবো, কাজ না হলে তো সবই ফেরত দিতে হচ্ছে। এই যে পুলিশ অ্যাটাস্টেশনের টাকা যারা দিচ্ছিল আমাদেরকে এতদিন ক্রোয়েশিয়ার জন্য, আমরা তো টাকাগুলো অ্যাটাস্টেশন করাই নিয়ে আসছি না, এমন তো না যে এই টাকাটা আমি খরচ করে ফেলছি, এরকম তো না। পুলিশের অ্যাটাস্টেশন হয়ে আসছে, বাট আপনার পারমিট আসেন নাই। আপনি অভিযোগ দেওয়ার জন্য ফেসবুকে চলে গেছেন যে ভাই আমার এই পুলিশ ক্লিয়ারেন্স তিনটা খাওয়াইছে, দুইটা খাওয়াইছে, আমার পারমিট আসে না, আমার জীবন বরবাদ করে দিচ্ছে। তো এগুলো বুঝতে হবে, মাথাটার মধ্যে একটু আহ ঠান্ডা মাথা চিন্তা করবেন যে আমি যে এগুলো বলি এগুলো সঠিক কিনা, ঠিক আছে? যে এই ব্যক্তিটা এই ব্যক্তিটা আদৌ আমাদের কাজ করতে গিয়ে দুই পয়সা ক্ষতিগ্রস্ত আমাদেরকে করছে কিনা, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? সিস্টেম আপনার ফাইল প্রসেসিং এর জন্য পুলিশ ক্লিয়ারেন্স লাগে, এই জন্য অ্যাটাস্টেশন করতে হয়, এই জন্য করা হয়েছে, বাট আপনি পারমিট আসে নাই, এটার কি দোষ আমারে দিবেন আপনি? আমার তো চেষ্টা ত্রুটি রাখি নাই। বাংলাদেশের নানা এজেন্সির মাধ্যমে কাজ করতাম, তাদের কাছে আমার লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, কই তাদেরকে তো আপনারা চিনেন না, এবং মানুষ তাদেরকে চিনেও না। আর আমি তো পারি না তাদের বিরুদ্ধে এটা বলতে ওইটা বলতে, আমার দ্বারা এটা কখনো সম্ভব না, এটা আমি করবো না। বাট আমাদের যারা ক্লায়েন্ট চলে যেতে চায়, আমরা তাদেরকে আটকে রাখি না, আমরা তাদেরকে ঠিকই ফেরত দিয়ে দিই এবং তাদেরকে আমরা বিদায় দিয়ে দিই। যাই হোক, আপনাদের বশবর্তী হয়ে বলেন আর বাস্তবতার মুখোমুখি হয়ে বলেন, নানা কথা বলে ফেললাম, অনেকক্ষণ কথা বললাম। এগুলো একটু পজিটিভলি নেবেন এবং চিন্তা করবেন যে এই লোকটা আসলে কি বোঝাতে চায়। এটাই বোঝাতে চাই যে আমি আসলে সবার কাজ নিয়ে খুব সিরিয়াস, খুব সিরিয়াস, এবং এই কাজগুলো উঠানোর জন্য খুবই মরিয়া হয়ে আছি। ক্ষেত্র বিশেষে দেখা গেছে যে কমিটমেন্ট অনুযায়ী কাজগুলো আসলে হয় না, কারণ কমিটমেন্টটা আমি দিই না, আমাকে বলে আমি আপনাদেরকে ডেলিভারি দিই। এই জন্য তারা যেই ডেট দেয় তার থেকেও আমি আর বাড়াই বাড়াই বলি, তাও হয় না। একটা ডেট মিস হয়ে গেলে আবার এক সপ্তাহ শেষ। এখানে জানেন যে সময়ের ব্যাপারটা, এরপরে সাপ্তাহিক ছুটির ব্যাপারটা, এগুলো বড় ইস্যু। তো এই সবকিছু মিলিয়ে আসলে বলা চলে যে বাংলাদেশিদের কাজ নিয়ে এখন খুবই ব্যাকফুটে অবস্থায় আছি। গতকালকে আমার কাছে কিছু ডিমান্ড আসছে, হাঙ্গেরির জন্য ডিমান্ড আসছে, লিখিয়ে দিছে যে বাংলাদেশি ছাড়া, এবং কিছু ক্রোয়েশিয়ার ডিমান্ড আসছে, লিখিয়ে দিছে যে বাংলাদেশিদের ছাড়া। হ্যাঁ, তো বাংলাদেশি ছাড়া আমি অন্য দেশের লোক আমি কি বানাবো? আমার কাছে তো সব বাংলাদেশি পাসপোর্ট, ঠিক আছে? তো বুঝেন না কেন এই যে ক্রিটিক্যাল অবস্থাগুলো তৈরি হয়েছে, এগুলো কিন্তু একদিনই তৈরি হয়নি। বাংলাদেশের ক্রোয়েশিয়াতে এত পরিমাণ কাজ হয়েছে, আর এখন কোনো কাজই হচ্ছে না। এটা দোষ কার? আমার? ক্রোয়েশিয়ার গভর্নমেন্টে কাজ বন্ধ করে দিচ্ছে, এটা আমার দোষ? অনেকে বলে যে ভাই যখন মুড়ির মতো বিষয় হয়েছে তখন আপনি করতে পারেন নাই, তখন আপনি আমাদের টাকা নিয়ে এই করছেন সেই করছেন। কি করছিস তোর টাকা নিয়ে শালা? কিছু তো করিনি। টাকা আবার তোর যখন কাজ হয় না তোর টাকা তুলে গেছে। বাট আমি তো ঠিকই এখানে ক্রোয়েশিয়ার এজেন্সির কাছে দুনিয়ার টাকা পড়ে আছে, বাংলাদেশের নানা এজেন্সির সাথে কাজ করতাম, হাত বদল করে যাদের সাথে কাজ করতাম তাদের কাছে আমার টাকা পড়ে আছে, আমি তো তার টাকা আদায় করতে পারি না। কই আমি তো ভয়ে এমন হয় না যে একদিনের জন্য অফিস বন্ধ করে দিচ্ছি, বা আমার অফিসের লোকদের সাথে কারো যোগাযোগ হয় না, বা লোকজন অফিসে গেছে গায়ে দেখছে অফিস বন্ধ, ঠিক আছে, বা পাত্তা দিচ্ছে না, এরকম তো কোনোদিন হয় নাই। যারাই বলতেছে ভাই আমরা আপনার সাথে আর প্রগ্রেস করবো না, সামনে আগাবো না, আমরা আপনাদের ফাইল ফেরত দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি কিছু খারাপ কথা মুখ থেকে চলে আসে আবেগের বশে বলেন বা বাস্তবতার মুখোমুখি হয়ে বলেন, এগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পজিটিভলি সবকিছু চিন্তা করবেন। আর সব সময় আল্লাহর উপর ভরসা রাখবেন। আশা করি আল্লাহ পাক আপনার মনস্কামনা পূর্ণ করবেন ইনশাল্লাহ। কারণ আল্লাহ পাক আপনাদের একটা ইউরোপের বিষয় দিলে আল্লাহ কিছু যাবে আসবে না, ঠিক আছে। সুতরাং আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবেন, আমরা জাস্ট একটা উসিলা চেষ্টা করি, হইলে আলহামদুলিল্লাহ দুই পয়সা পাই, না হইলে কদিন পর আপনার ফাইল আপনি নিয়ে যান এবং ফেসবুকে যে পোস্ট করেন, এটুকু আমাদের প্রাপ্তি, এর বাইরে অন্য কিছু না। তো অনেক দীর্ঘ ভিডিও করলাম, সবাই ভালো থাকবেন। আর কসোভো রিলেটেড যেসব কথাবার্তা বললাম এগুলো নিয়ে আপনারা আহ মাথায় নেবেন, মাথায় নিয়ে ঠান্ডা মাথায় রাখবেন ইনশাল্লাহ। ভয়ের কিছু নেই, এখানে কোম্পানি রিসিভ করবে না বা বেতন দিবে না, থাকার জায়গা দিবে না, এই ধরনের কোনো ব্যাপার স্যাপার না, এখানে সবকিছু ওকে আছে। আর যাদের পারমিট আসছে দ্রুত কাগজপত্রগুলো জমা দেন, আর যাদের পারমিট আল্লাহর রহমতে এম্বাসিতে জমা হয়ে গেছে তারা visa হয়ে হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, ইনশাল্লাহ সবগুলো ভিসাই হবে। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য অনেক অনেক দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে শারীরিকভাবে মানসিকভাবে একটু বেঁচে থাকি। চতুর্মুখী অত্যাচার আমার অবস্থা কিন্তু একদম শেষ। দেখেন আমি হোয়াটসঅ্যাপে কিন্তু খুব বেশি সময় দিই না এখন, খুব কম, সপ্তাহে এক দুদিন আমি হোয়াটসঅ্যাপে দেখি এবং দুই চারটা মেসেজ টেসেজ দেখার চেষ্টা করি। আমি বলবো যে সব সময় অফিসে আপনাদের যোগাযোগ রাখবেন, যে কোনো ইনফরমেশনের জন্য অফিসে বলবেন, আমার কাছে খবর চলে আসবে, আমি জানাই দেবো। কিন্তু প্রত্যেকটা ধরে ধরে ইনফরমেশন দেওয়া এখন আর আমার পক্ষে সম্ভব না, সেদিন আর এখন নাই ভাই, বয়স হয়েছে। আর এখন কিন্তু এক দুইজন না যে দুই চারজন নিয়ে পড়ে আছি তাদের সাথে সবসময় ড্যাং ড্যাং করে কথা বললাম, এখন আর ওই না। ফোনটা খুললে দেখি যে পাঁচশো সাতশো মেসেজ, তো প্রত্যেকের সাথে কানেক্টেড হওয়া আমার পক্ষে আর সম্ভব না। আপনাদের যার যে সমস্যা, আপনাদের যার যেই প্রয়োজন সেটা অফিসে যোগাযোগ করবেন। যে দুইটা নাম্বার দিয়ে রাখি অলওয়েজ, ওই দুইটা নাম্বারে সবসময় যোগাযোগ করবেন, বলবেন, তারা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিবে, আমার সাথে যোগাযোগ হবে, আমি বলে দিবে এটার এই অবস্থা, ওইটার এই অবস্থা, ঠিক আছে। ওইভাবে তারা ইনফরমেশন দিয়ে দিবে, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ওকে। আর চেষ্টা করবেন অফিসমুখী হইতে, বেশি বেশি অফিসে যাবেন, আর অফিসে যে নাম্বারগুলো দিলাম ওদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আবারও সরি বলছি, ভিডিও অনেক দীর্ঘ হয়ে গেছে, আপনাদের সময় নষ্ট হবে। যাই হোক, তারপরও এখানে অপ্রয়োজনীয় তেমন কোনো কথা বলি না ইনশাল্লাহ। যারা বুঝার বুঝবে, আর যারা বুঝবে না তারা গালি দিবে। সবার জন্য দোয়া রইল, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।